হ্যালো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ছোটদের অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আমি আজকের পর্ব শুরু করছি। আগের পর্বে আমি কাজা থেকে যাত্রা শুরু করে পিন ভ্যালির কুংরি মনাস্ট্রি ও মুদ ভিলেজ তোমাদের ঘুরে দেখিয়েছিলাম। এই পর্বে আমি মুদ ভিলেজ থেকে ধাংকার যাবার অপূর্ব সুন্দর পথের বর্ণনা দেবার চেষ্টা করছি। হিমালয়ের যে রূপ দেখতে আমরা সচরাচর অভ্যস্ত, এ ছিল সম্পূর্ণ অন্য এক হিমালয়ের রূপ। হিমালয়ের এত সুন্দর ল্যান্ডস্কেপ চোখে না দেখলে বিশ্বাস করা সত্যিই অসম্ভব। প্রকৃতির মধ্যে বিভিন্ন রঙের সংমিশ্রণ এই উপত্যকাতে লক্ষ্য করা যায়। আগের পর্বে কাজা থেকে আত্তার্গ ব্রিজ পেরিয়ে আমরা মুদ ভিলেজে পৌঁছেছিলাম। এই পর্বে মুদ ভিলেজ থেকে আত্তার্গ ব্রিজ পর্যন্ত আমরা একই রাস্তা ধরে এসেছি। আত্তার্গ ব্রিজ পার করে বাঁ দিকে কাজাকে রেখে আমরা ধাংকার যাবার পথ ধরব। এই উপত্যকার সব জায়গাতেই মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ ও পশুপালন। এখন গ্রীষ্ম শেষের দিকে, তাই মাঠের সব ফসল ঘোড়ার পিঠে করে ঘরে তোলার কাজ চলছে, কারণ আর কিছুদিন পরেই তুষারপাত শুরু হয়ে যাবে। তখন এই পুরো উপত্যকা সাদা বরফের চাদরে ঢেকে যাবে। তখন এই উপত্যকার বাসিন্দাদের করবার মতো আর কিছুই থাকবে না। এবারে দেখো আমরা চলেছি সাগনাম ব্রিজের উপর দিয়ে। কিছুক্ষণ আগে এই ব্রিজ ক্রস করেই আমরা মুদ ভিলেজে পৌঁছেছিলাম। আবারও এই ব্রিজ ক্রস করেই আমরা ধাংকারের পথে এগিয়ে গেলাম। এ পথের সৌন্দর্য নিয়ে সত্যিই কিছু বলার নেই, শুধু মনে হচ্ছিল দেখেই যাই দেখেই যাই, এ দেখার যেন কোনো শেষ নেই। নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় যেমন কিছু দূর পরপর সাইট সিইং পয়েন্ট থাকে, এই রাস্তায় কিন্তু সেরকম কোনো সাইট সিইং পয়েন্ট নেই। ওই যে দূরে পাহাড়ের গায়ে কতগুলি বাড়ি নিয়ে ছোট্ট একটি গ্রাম, জানি না ওখানকার লোকেরা কিভাবে যাওয়া আসা করে। এই উপত্যকার মধ্যে দিয়ে পথ চলার মধ্যেই আনন্দ উপভোগ করতে হয়। ধাংকার গ্রামে ঢোকার কিছু আগে থেকেই প্রকৃতির ল্যান্ডস্কেপ কিছুটা পরিবর্তন হয়ে গেল। দেখতে পেলাম প্রকৃতির সৃষ্টি করা কিছু অসম্ভব সুন্দর ভূমিরূপের নিদর্শন। বাতাসের গতিবেগ এখানে এতটাই তীব্র যে বায়ুর ক্ষয়কার্যের ফলে পাথরকে ভেঙে দিয়ে এই অদ্ভুত প্রকার ভূমিরূপের সৃষ্টি করেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে পিন ভ্যালির গেট ও আত্তার্গ ব্রিজ। এই ব্রিজ ক্রস করেই আমরা স্পিতি নদীর উল্টো দিকে যাব। বাঁ দিকে কাজাকে রেখে ডান দিকে ধাংকার যাবার রাস্তা ধরব। এবারে স্পিতি নদীকে ডান দিকে রেখে আমরা পথ চলব। আর সামনের এই ব্যানারগুলিতে এই ব্রিজের নাম ও কিছু ইনস্ট্রাকশন দেয়া ছিল। কিছুক্ষণ পথ চলার পরেই আবারও এক নাম না জানা ব্রিজের উপরে এসে দাঁড়ালাম। এখানে গবাদি পশুরা স্পিতি নদীর পাড়ে চড়ছিল ও জলপান করছিল। দূরের বরফাবৃত পাহাড়ের গ্লেসিয়ার থেকে জল এসে এই ব্রিজের নিচ দিয়ে গিয়ে মিশছে স্পিতি নদীতে। অপূর্ব সুন্দর এই জায়গায় গাড়ি দাঁড় না করিয়ে আমরা আর থাকতে পারলাম না। এই জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে আমরা আবার ধাংকারের পথে পা বাড়ালাম। কাজা থেকে ধাংকার যাবার এই রাস্তা খুবই ভালো, নতুন তৈরি করা হয়েছে বলে মনে হলো। ওই যে দূরে আমাদের অন্য গাড়িগুলি এগিয়ে চলেছে ধাংকারের দিকে। ধাংকার গ্রামের দিকে যত এগিয়ে যাচ্ছিলাম, দূরের বরফাবৃত পাহাড়ের শৃঙ্গের চূড়াগুলি তত এগিয়ে আসছিল ও স্পষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল যেন হাত বাড়ালেই ছোঁয়া যাবে। এই জায়গা থেকেই লালুং যাবার রাস্তা ভাগ হয়ে গিয়েছে। লালুং গ্রামেও একটি সুন্দর মনাস্ট্রি রয়েছে। সময়ের অভাবে আমরা সেটা দেখতে যেতে পারিনি। এখন প্রায় বিকেল, তাই উল্টো দিকের পাহাড়গুলিতে ছায়া পড়ে গিয়েছে। অপূর্ব সুন্দর এই পথের বর্ণনা প্রকাশের ভাষা আমার সত্যিই জানা নেই। দূরে নাম না জানা বরফে ঢাকা পর্বতশৃঙ্গের চূড়াগুলি দেখতে দেখতে একসময় দেখা পেলাম ধাংকার গ্রামের। পাহাড়ের গা বেয়ে গাড়িগুলি এগিয়ে চলেছে গ্রামের দিকে। গ্রামে ঢোকার আগেও এই অদ্ভুত প্রকার ভূমিরূপগুলি দেখতে পেলাম। গ্রামে পৌঁছেই প্রথমেই দূর থেকে দেখতে পেলাম ধাংকার পুরনো মনাস্ট্রিকে। ধাংকারে আমাদের হোটেল ছিল জিওয়ালিং। আমাদের টিম মেম্বার ছিল প্রায় 42 জন। এত জনের অ্যাকোমোডেশন ধাংকারের কোনো হোটেলেই ছিল না। তাই ধাংকারে আমরা জিওয়ালিং, ধাংকার হাইটস ও তাসি এই তিনটি হোটেলে ভাগ হয়ে উঠেছিলাম। আর এইটি হলো জিওয়ালিং হোটেলের 103 নাম্বার রুম, যেটিতে আমি ও তুহিনাদি ছিলাম। রুম থেকে খুব ভালো ভিউ পাওয়া না গেলেও জিওয়ালিং হোটেলের ব্যালকনি থেকে খুব সুন্দর ভিউ পেয়েছিলাম। আধুনিক সমস্ত সুযোগ সুবিধা ধাংকার গ্রামের সমস্ত হোটেলেই রয়েছে। শেষ বিকেলের সূর্যাস্তের শেষ আলো এই গ্রামের শোভা আরও বাড়িয়ে দিয়েছিল। জিওয়ালিং হোটেলের ব্যালকনি থেকে এই গ্রামের ভিউ ছিল কিছুটা এই রকম। পাহাড়ের ওই উপরে রয়েছে ধাংকার ফোর্ট। ঠান্ডা ও হাওয়ার পরিমাণ এতটাই তীব্র ছিল যে একটু চা না হলে আর চলছিল না। আর বিকেলের এই চায়ের জন্য আমাদের এক্সট্রা পে করতে হয়েছিল। চা খেতে খেতে উপভোগ করছিলাম এই গ্রামের সৌন্দর্য। সত্যি এই মুহূর্তগুলোকে সারা জীবনেও ভুলতে পারবো না। অনেক টাকা সঞ্চয় করে আমি বড়লোক হতে চাই না, কিন্তু এই অভিজ্ঞতাগুলিকে সঞ্চয় করে আমি বড়লোক হতে চাই। চা খেয়ে বেরিয়ে পড়েছি একাই পায়ে পায়ে ধাংকার গ্রাম ঘুরে দেখবার জন্য। 12,774 ফুট বা 3,894 মিটার উচ্চতায় অবস্থিত এই গ্রাম প্রকৃতপক্ষে স্পিতি উপত্যকার একটি শীতল মরুগ্রাম। এখানে 68টি পরিবার রয়েছে আর জনসংখ্যা 300 জনের কাছাকাছি। ধাংকারের খয়াটে পাহাড় এখানকার বিশেষ বৈশিষ্ট্য। দূর থেকে ধাংকারের পুরনো মনাস্ট্রিকে দেখলে মনে হবে যেন পাহাড়ের গায়ে একটি উয়ের ঢিবি ঝুলছে, যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। মনাস্ট্রি। আমাদের কিছুজন রয়েছে ধাংকার হাইটসে, আর কিছুজন রয়েছে তাসিতে। সন্ধে নামার আগেই পৌঁছে গিয়েছি 1000 বছরের পুরনো ধাংকার পুরনো মনাস্ট্রিতে। স্পিতি উপত্যকার পুরনো গুম্ফাগুলির মধ্যে এইটি একটি, তাই অনেক ভিনদেশি পর্যটক এখানে ছুটে আসেন।
জিএনলি জমাটি আড্ডা একদম সঙ্গে ম্যাগি।
হ্যাঁ, ম্যাগি, মিনি সিঙ্গারা আর হচ্ছে কেক।
তুই চালে দিচ্ছি সিঙ্গারা, ম্যাগি বানানো হলো হয়েছে, কিন্তু অর্ডার দিয়ে নয়,
হোমমেড ম্যাগি।
এটা হচ্ছে নরেন।
হোমমেড নয়, হোটেল মেড। জমজমাট আড্ডা চলছে।
রাত্রে ডিনার করেছিলাম ভাত, ডাল, রুটি, স্যালাড, পনির ও ডিম কারি দিয়ে। সকালে ঘুম থেকে উঠে জিওয়ালিং হোটেলের ব্যালকনি থেকে আরও একবার দেখে নেওয়া ধাংকার গ্রামকে। তিব্বতী ভাষায় ধাং শব্দের অর্থ উঁচু বা খাড়া পাহাড়, আর কার শব্দের অর্থ দুর্গ, অর্থাৎ খাড়া পাহাড়ের মাথায় দুর্গ। ওই যে দূরে পাহাড়ের মাথায় রয়েছে ধাংকার ফোর্ট। গতকাল সন্ধে নেমে যাওয়ায় ধাংকার ফোর্ট যাওয়া হয়নি, তবে আজকে যাব। যদিও সেখানে ধ্বংসাবশেষ ছাড়া কিছুই নেই, তবে এসেছি যখন একবার তো যেতেই হবে। ঝুড়ো পাথরের রাস্তা ধরে এগিয়ে গেলাম ধাংকার ফোর্টের দিকে। 17 শতকে এই ধাংকার ছিল স্পিতির রাজাদের রাজধানী। নোনোজ রাজারা একসময় এখানে রাজত্ব করেছিলেন। নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য পাহাড়ের মাথায় তারা দুর্গ বানিয়েছিলেন। 1975 সালের ভূমিকম্পে যা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। 1000 বছর আগে পাথর, মাটি ও কাঠ দিয়ে তারা দুর্গ বানিয়েছিলেন। ফোর্ট দেখে এবারে দেখো আমরা পৌঁছে গিয়েছি ধাংকারের নতুন মনাস্ট্রি চত্বরে। নতুন মনাস্ট্রির কারুকার্য ও গঠনশৈলী সকলের নজর কাড়ে। নতুন মনাস্ট্রি চত্বরে রয়েছে একটি গেস্ট হাউস, যেখানে পর্যটকরা থাকতে পারেন। হোটেলে ফিরে এসে লুচি, আলুর তরকারি ও চা দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। টাবো ও 1000 বছরের পুরনো গিউ মমি দেখে আজ যাব নাকো। টাবো ও গিউ মমির ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো। টাটা।